আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা দশটি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম, তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিবেন।
পুরোদমে ইসরায়েল ফিলিস্তিনি যুদ্ধ চলছে, জানিয়ে দিব হাতে থাকা গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। যুদ্ধ জাহাজে পাহারা সত্ত্বেও হুতিদের হামলার ভয়ে পিছনে ফিরে গেল দুই মার্কিন জাহাজ। এরপর জানিয়ে দিব গাজার কাছে এবার ভয়ঙ্কর সাবমেরিন মোতায়েন যুক্তরাষ্ট্রের। এদিকে উত্তর কোরিয়ার নতুন পোস্টার ভারী ট্যাঙ্ক যে বার্তা দিচ্ছে। এরপর জানিয়ে দিব গাজা যুদ্ধে ভারতের পোয়া বারো। এবং সর্বশেষ জানিয়ে দিব ইরাকে মার্কিন হামলার জের আমেরিকার বিরুদ্ধে প্রতিরোধ যোদ্ধাদের অভিযান অব্যাহত রাখার অঙ্গীকার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। যুদ্ধজাহাজের পাহারা সত্ত্বেও হুতিদের হামলার ভয়ে পিছনে ফিরে গেল দুই মার্কিন জাহাজ। যুদ্ধজাহাজের পাহারা সঙ্গে থাকা সত্ত্বেও ইয়েমেনের সশস্ত্র হুতি বিদ্রোহী গোষ্ঠীর হামলার ভয়ে লোহিত সাগরের বাব এল মানদেব প্রণালী থেকে পিছনে ফিরে গেছে যুক্তরাষ্ট্রের পতাকাবাহী দুটি মালবাহী জাহাজ। গণমাধ্যমে প্রতিবেদনে বলা হয়েছে, এডেন উপসাগর থেকে লোহিত সাগরে প্রবেশদ্বার বাব এল মানদেব প্রণালী দিয়ে জাহাজ দুটিকে পাহারা দিয়ে নিয়ে যাচ্ছিল যুক্তরাষ্ট্রের নৌবাহিনী একটি যুদ্ধজাহাজ। এ সময় কাছাকাছি একটি জায়গায় বিস্ফোরণ হয়, আর বিস্ফোরণ দেখতে পেয়ে সঙ্গে সঙ্গে জাহাজগুলো পিছনে ফিরে যায়। প্রতিবেদন থেকে আরও জানা গেছে, দুটি জাহাজই পরিচালনা করে মার্কস এর যুক্তরাষ্ট্রের সহযোগী প্রতিষ্ঠান। জাহাজগুলো মার্কিন প্রতিরক্ষা মন্ত্রণালয়, পররাষ্ট্র মন্ত্রণালয়, ইউএসএইড এবং অন্যান্য সরকারি প্রতিষ্ঠানের পণ্য পরিবহন করে থাকে। এ ব্যাপারে মার্কস এক বিবৃতিতে বলেছে, সমুদ্রে চলার সময় দুটি জাহাজই কাছাকাছি জায়গায় বিস্ফোরণ দেখতে পায়। এ সময় যুক্তরাষ্ট্রের নৌবাহিনী যে যুদ্ধ জাহাজটি মালবাহী জাহাজগুলোকে পাহারা দিয়ে নিয়ে যাচ্ছিল, সেটি বেশ কয়েকটি বস্তু প্রতিহত করেছেন। জাহাজ এবং ক্রু কেউই ক্ষতিগ্রস্ত হয়নি। নৌবাহিনীর পাহারায় জাহাজগুলো আবার এডেন উপসাগরে ফিরে আসে, সূত্র রয়টার্স। গাজার কাছে এবার ভয়ঙ্কর সাবমেরিন মোতায়েন যুক্তরাষ্ট্রের। সাবমেরিন বা ডুবোজাহাজ চুপ করে সমুদ্রের গভীরে ডুবে থাকে, প্রয়োজনে ক্ষেপণাস্ত্র হানা চালাতে পারে তারা। ভয়ঙ্কর সেই ডুবোজাহাজ আমেরিকা মোতায়েন করেছে পশ্চিম এশিয়ার পানিতে। এই ওহাও ক্লাস ডুবোজাহাজের কি কি বৈশিষ্ট্য রয়েছে জানলে চমকে উঠতে হয়। কেন পশ্চিম এশিয়ার সমুদ্রের গভীরে মোতায়েন করা হয়েছে সেই ডুবোজাহাজ? জানা গিয়েছে, ইসরায়েল এবং হামাসের যুদ্ধে কোনো কোনো দেশ মাথা গলাতে চাইছে, তা পর্যবেক্ষণ করার জন্যই ঘুরছে সেই ডুবোজাহাজ। কোনো দেশ কোনো পক্ষে যোগ দিতে চাইলে তাদের প্রতিহত করারও চেষ্টা করছে ওয়াহো ক্লাস। গত পাঁচ নভেম্বর আমেরিকার সেন্ট্রাল কমান্ড জানিয়েছে, ওহাও ক্লাস ডুবোজাহাজটিকে তারা ওই অঞ্চলে মোতায়েন করেছে। পশ্চিম এশিয়ায় আমেরিকার সেনাবাহিনীর অভিযান নিয়ন্ত্রণ করে সেই সেন্ট্রাল কমান্ড। আমেরিকার প্রতিরক্ষা ক্ষেত্রে গুরুত্বপূর্ণ হাতিয়ার ওহাও ক্লাস ডুবোজাহাজ। উনিশশো একাশি সালে প্রথম সমুদ্রে ভেসেছিল এটি। তার ফলে ডুবোজাহাজের প্রযুক্তির ইতিহাসে নতুন যুগ এসেছিল। ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুটতে পারে প্রথমে এমনভাবেই তৈরি করা হয়েছিল ওহাইও ক্লাস ডুবোজাহাজ। কয়েকটিকে পরে গাইডেড মিসাইল ডুবোজাহাজে পরিণত করা হয়েছিল, অর্থাৎ যেগুলো পরমাণু অস্ত্র বহন করে এবং প্রয়োজনে নিক্ষেপ করতে পারে। এই ওহাইও ক্লাস ডুবোজাহাজের দৈর্ঘ্য পাঁচশো ষাট ফুট। এর আগে এত বড় ডুবোজাহাজ আমেরিকার নৌবাহিনীর জন্য তৈরি করা হয়নি। বিশালতার দিক থেকে এই ডুবোজাহাজটি পৃথিবীর তৃতীয় বৃহত্তম। ডুবলে এই ডুবোজাহাজের ওজন প্রায় আঠারো হাজার সাতশো পঞ্চাশ টন। পরমাণু রিঅ্যাক্টর শক্তি যোগায় ওহাইও ক্লাসকে। দীর্ঘ সময় সমুদ্রের গভীরে ডুবে থাকতে পারে। উত্তর কোরিয়ার নতুন পোস্টার ভারী ট্যাঙ্ক যে বার্তা দিচ্ছে। উত্তর কোরিয়া সম্প্রতি নতুন পোস্টার প্রকাশ করেছে। এই পোস্টারে দেখা যাচ্ছে একটি ভারী ট্যাঙ্ক মার্কিন ও দক্ষিণ কোরিয়ানদের পিষে হত্যা করছে। পোস্টারে জনগণকে তাদের দক্ষিণ কোরিয়া ও যুক্তরাষ্ট্রকে ধ্বংস করার আহ্বান জানানো হয়েছে। খবর অনুসারে উত্তর কোরিয়ার নেতা কিম জং উন যুদ্ধের প্রস্তুতি এবং দক্ষিণ কোরিয়াকে তার দেশের প্রধান শত্রু ঘোষণা করার যে বক্তব্য দিয়েছেন তার এ ঘটনা ঘটল। প্রকাশিত পোস্টারে দক্ষিণ কোরিয়ানদের উপর দিয়ে একটি বড় ট্যাঙ্ক গড়িয়ে পড়তে দেখা যায়, যাতে লেখা ছিল, আসুন আমরা মার্কিন সাম্রাজ্যবাদী এবং কোরিয়া প্রজাতন্ত্রের গোত্রকে দয়া না দেখিয়ে ধ্বংস করি। পোস্টারে বেশ কয়েকটি যুদ্ধবিমান মাথার ওপর দিয়ে উঠতে দেখা যায়। এই পোস্টার মূলত পূর্ববর্তী বছরগুলোতে তৈরি করা পোস্টারগুলিরই একটি প্রতিরূপ। উদাহরণস্বরূপ একই ছবির দুই হাজার সতেরো সালের সংস্করণে একই অবস্থানে একটি ট্যাঙ্ক দেখানো হয়েছিল। তবে অর্থনৈতিক উন্নয়ন এবং পারমাণবিক অস্ত্র উন্নয়ন শব্দগুলি নিষেধাজ্ঞা এবং চাপ শব্দগুলির নিচে ঢাকা পড়ে। সূত্র এনডিটিভি। গাজা যুদ্ধে ভারতের পোয়া বারো। গাজা যুদ্ধে ভারতের পোয়া বারো। যুদ্ধ শুরুর আগে ইসরায়েলের শ্রম সংকট পূরণ করতে মূলত ফিলিস্তিনিরা, কিন্তু যুদ্ধ শুরুর পর ফিলিস্তিনিদের কাজের লাইসেন্স স্থগিত করে দিয়েছে দেশটি। সেই সুযোগটি এখন লুফে নিয়েছে ভারত। যুদ্ধ মৌসুমে মিত্র দেশে শ্রমিক সংকট পূরণ করছে দেশটি। ইসরায়েলের নির্মাণ খাত প্রথমবারের মতো ভারতীয়দের জন্য সুযোগ সুবিধা উন্মুক্ত করেছে। ফিলিস্তিনিদের পরিবর্তে এক লাখ পর্যন্ত ভারতীয় শ্রমিক নিয়োগের অনুমতি চেয়ে অক্টোবর থেকে সরকারের কাছে আবেদন জানিয়ে আসছিল ইসরায়েলি নির্মাণ সংস্থাগুলো। অনুমোদনের পর ভারতের হরিয়ানা রাজ্য সরকার গত বছরের ডিসেম্বরে ইসরায়েলে নির্মাণ শ্রমিকদের জন্য দশ হাজার পদের বিজ্ঞাপন দিয়েছে, যার মধ্যে তিন হাজার কাঠমিস্ত্রি ও লোহা শ্রমিক, দুই হাজার মেঝে টাইলস ফিটার এবং দুই হাজার প্লাস্টার শ্রমিক চাওয়া হয়েছে। তাদের দেওয়া বিজ্ঞাপন অনুযায়ী শ্রমিকদের বেতন হবে প্রায় ছয় হাজার একশো শেকেল বা প্রায় এক হাজার ছয়শো পঁচিশ ডলার। একই মাসে ভারতের সবচেয়ে জনবহুল রাজ্য উত্তরপ্রদেশেও আরও দশ হাজার কর্মীর জন্য একই রকম বিজ্ঞাপন দেওয়া হয়। চলতি মাসের শুরুতে কর্মীদের সাক্ষাৎকার নিতে ভারতে এসেছিলেন ইসরায়েলের সংশ্লিষ্ট নিয়োগকারীরা। মঙ্গলবার রাজ্যের রাজধানী লখনৌতে সেই নিয়োগ প্রক্রিয়া শুরু হয়। ইসরায়েলি সরকারের এই নিয়োগ কার্যক্রমে রাজ্যের তদারককারীরা সরকারি সংস্থাগুলোর মধ্যে একটি হরিয়ানা কৌশল রোজগার নিগম লিমিটেড। এই সংস্থার এক কর্মকর্তা আল জাজিরাকে বলেন, রাজ্যের রোহতক শহরে সপ্তাহব্যাপী নিয়োগ কার্যক্রম চলাকালীন গড়ে প্রতিদিন প্রায় পাঁচশো থেকে ছয়শো আবেদনকারী সাক্ষাৎকার নেওয়া হয়েছিল।
ইসরায়েলের একজন কাঠমিস্ত্রি হিসেবে নিয়োগ পেতে দক্ষতা পরীক্ষায় অংশ নিতে এসেছেন শর্মা। তিনি ছাড়াও ভারতের অন্যতম দরিদ্র রাজ্য বিহার থেকে প্রায় চল্লিশ জন শ্রমিকের একটি দল রোহতকে আসেন। আল জাজিরাকে বলেন, প্রাথমিকভাবে তাদের মৌখিক পরীক্ষা নিয়েছিল বিহারের একটি নিয়োগ সংস্থা। দ্বিতীয় ধাপের মৌখিক পরীক্ষায় অংশ নিতে তিনি রোহতকে এসেছেন বলে জানান তিনি। শর্মা বলেন, ইসরায়েলে কাজ করা দারিদ্র্য থেকে বেরিয়ে আসার জন্য জীবনে একবারের সুযোগ বলে মনে হচ্ছে। তিনি এর আগে একটি সরকারি কর্মসংস্থান প্রকল্পের অধীনে কাজ করতেন, যেখানে তাকে পাঁচ ঘন্টা কাজ করার জন্য দিনে তিন ডলারেরও কম বেতন দেওয়া হতো। ভারত থেকে শ্রমিক নিতে ইসরায়েলের সরকার আট মাসেরও বেশি সময় ধরে কাজ করছে। চলমান যুদ্ধকেই ইসরায়েলে ভারতের শ্রমিক চাওয়ার কারণ হিসেবে উল্লেখ করা হচ্ছে। গত বছরের মে মাসে ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী এলি কোহেন তার ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে একটি চুক্তিতে স্বাক্ষর করেন। চুক্তির অধীনে বিয়াল্লিশ হাজার ভারতীয় নির্মাণ শ্রমিককে কাজের জন্য স্থানান্তরিত করার অনুমতি দেওয়া হয়। ইরাকে মার্কিন হামলার জের আমেরিকার বিরুদ্ধে প্রতিরোধ যোদ্ধাদের অভিযান অব্যাহত রাখার অঙ্গীকার। ইরাকে প্রতিরোধকামী সংগঠনগুলোর জোট পপুলার মোবিলাইজেশন ইউনিট বা হাসদ আশ সাবির যোদ্ধারা অঙ্গীকার ব্যক্ত করে বলেছেন, যেসব জায়গায় মার্কিন সেনাদের ঘাঁটি রয়েছে এবং যেখানে তারা প্রশিক্ষণ দেওয়ার জন্য কথিত ঘাঁটি গেড়ে রয়েছে সেসব জায়গায় তাদের হামলা অব্যাহত থাকবে। প্রতিরোধকামী জোট সুস্পষ্ট করে বলছে, অবরুদ্ধ গাজা উপত্যকায় ইহুদিবাদী ইসরায়েলের বর্বর আগ্রাসনের প্রতি আমেরিকার সমর্থন দেওয়া বন্ধ না করা পর্যন্ত মার্কিন অবস্থানে হামলা চলতেই থাকবে। পপুলার মোবিলাইজেশন ইউনিটের অন্যতম শরিক সংগঠন কাতাইব শাহিদ আশ সুদাহার মহাসচিব আবু আলা আল ওয়ালাই বুধবার এক বিবৃতিতে বলেন, তাদের অবস্থানের ওপর মার্কিন হামলার পরিপ্রেক্ষিতে তার সহযোদ্ধারা অপারেশনের দ্বিতীয় পর্যায় শুরু করেছে। তিনি বলেন, যতক্ষণ পর্যন্ত গাজার উপর থেকে অন্যায় অবরোধ না উঠে যাবে এবং চলমান বর্বর গণহত্যা বন্ধ না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের হামলা চলবে। এদিকে কাতাইব হিজবুল্লাহর মুখপাত্র জাফর আল হুসাইনি এক বিবৃতিতে বলেছেন, গাজায় আমাদের ভাইয়েরা বিজয় অর্জন না করা পর্যন্ত ইরাকের প্রতিরোধকামী যোদ্ধারা হামলা অব্যাহত রাখবে। তিনি বলেন, ইসরায়েলের যুদ্ধ যন্ত্রগুলোর বিরুদ্ধে আমাদের হামলা চলতেই থাকবে। এটি স্বাধীনতাকামী জনগণের কাছে একটি গৌরবময় প্রতিশ্রুতি। মার্কিন হামলা প্রসঙ্গে প্রতিরক্ষা মন্ত্রী লয়েড অস্টিন এক বিবৃতিতে বলেন, মার্কিন সামরিক বাহিনী গতকাল ইরাকে বিমান হামলা চালিয়েছে। কাতাইব হিজবুল্লাহ এবং ইরাকের অন্য প্রতিরোধকামী সংগঠন ব্যবহার করে এমন তিনটি স্থাপনা লক্ষ্য করে হামলা চালানো হয় বলে তিনি জানান। সূত্র পার্স টুডে।